কলা বাবা চান্সের উপরে ওদেরকে আকাশ ভরা তারা খা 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 বডি ড্যামেজ খা। আরে আরে ভাই যায়, আবার সুইটা সুইটা যাওয়া লাগবে, সামনে এনিমি খা খা পোষা পোষি খা। ভাই এটা যে ড্যামেজ দে ভাই, কাটানো হলে কিন্তু ভাই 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 শেষ শেষ হোক। এই যে একটা, আরে ভাই ওর কাছে এমপি ফোরটি, টন্ডর টন ডং টং হাই টন্ডর টন ডং টন ডং টন ডং টং খাপুস ভাই, ওর গায়ে দিকে একটা লাগে না, একটা লাগছে, একটা লাগ। আরে ভাই তুরুল বুলুল তুরুল। আর দেখছো ভাই বেটা আমার। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও অনেক অনেক বেশি ভালো আছি। বন্ধুরা টাইটেল এবং থাম্বনেল দেখে আশা করি অবশ্যই বুঝে গেছো আজকে আমি কলা বাবা কিসের ভিডিও করতে যাচ্ছি। তোমরা দেখতেই পাচ্ছ আমার হাতে কিন্তু কলা নেই, আমার হাতে আছে খন্দা কাশি। হ্যাঁ গাইজ, আজকে আমি কলা বাবা এই খন্দা কাশি দিয়ে গেম প্লে করতে যাচ্ছি। এটার নাম কি আমি জানি না, তবে আমি এটার নাম দিয়েছি খন্দা কাশি। এটার আরো একটা নাম আছে, বাট হয়তো আমি মানে কোনো সময় দেখি নাই, কখনো জানি না। এটারে শুরু থেকে আমি খন্দা কাশি কইয়ে ডাকি। তা আজকের ম্যাচটি খুবই ইন্টারেস্টিং হতে যাচ্ছে। The without wasting any more time let's start our today's video. দূর হও, তাহলে আজারা পেঁচাল বাদ দিয়ে শুরু করা যাক আমাদের আজকের ভিডিও। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি কলা বাবাও ভালো আছি। ও ভাইরা আমার বোনেরা, তোমার গো খন্দা কাশি চ্যালেঞ্জ করার জন্য পিকে নামে গেছি। এই তো খন্দা কাশি বাম দিকে দেখা যায়। আরে খন্দা কাশি উঠলো না, হায় রে হায়, কপাল খারাপ রে কপাল খারাপ, কি করি কি করি মরি, হায় হায়। এখানে দেখি আমার পিছনে একটা এনিমি লাইগা গেছে। বন্ধুগণ আমার, যেমনি হোক খন্দা কাশি হাতে লওয়া লাগবো। ফাইনালি খন্দা কাশি নিয়া পোষাইয়া পোষাইয়া একটা এনিমির আকাশ ভরা তারা উলা লালা লালা কইরা দিছে। বন্ধুগণ আমার বেরেন খাটাইয়া আমি কলা বাবা মেটকিট কইরা নিছি, একটা এনিমির আকাশ ভরা তারা করলাম। দেখো ওইখান দিকে এটা দেখি ফাটে না, ফাটানোর চেষ্টা করেছিলাম। এই তো এইখানে একটা এনিমি, আমি বেরেন খাটাইয়া এনিমির একটা বল মাইরা দিলাম। বন্ধুগণ আমার আরেকটারে পোষাইয়া আকাশ ভরা তারা করলাম, যেইটারে বল মারছি ওইটাইও আকাশ ভরা তারা হইয়া গেছে। বন্ধুগণ আমার, আমি কলা বাবা মোট তিন কানা এনিমির আকাশ ভরা তারা উলা লা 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 করে, আরে সামনে এনিমি, হ্যাঁ আকাশ ভরা তারা হইয়া যাইব। আমি তো অন্য কিছু কইতে চেয়েছিলাম, মানে হ দিয়া শব্দটা থাক কইলাম না। আরে দূরে পেছন থেকে মারে, সামন থেকেও মারে। ওইখানে দুইজনে যুদ্ধ কইরা লাগে, মানে যুদ্ধ লাইগা গেছে। এই ফাঁকে আমি কলা বাবা চান্সের উপরে ওদেরকে আকাশ ভরা তারা খা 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 বডি ড্যামেজ খা। আরে আরে ভাই যায় না, মানে ওরা দুইটা এখানে ফাইটিং লাগছে। এই সুযোগটা নিয়ে আমি এখানে রাশিং মেরে দিছি। মানে একটু ফাইটিং এ হালকা পাতলা তো একটু বিজি থাকে যদি কেউ মানে কারোর সাথে কেউ ফাইট করে। তো যাই হোক বন্ধুগণ আমার, আমি কলা বাবা বেরেন খাটাইয়া তিনের বেশটা নেওয়ার জন্য এইখানে চলে আসলাম। ফাইনালি আমি কলা বাবা তিনের বেশ লইয়া ফলাইছি।
এইবার আবার পিকের দিকে আমি কলা বাবার সুইটা সুইটা যাওয়া লাগবে। সামনে এনিমি, খা খা পোষা পোষি খা। ভাই এটা যে ড্যামেজ দে ভাই, কাটানো হলে কিন্তু ভাই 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 শেষ শেষ ও ভাই, মানে কাটা না হলে কিন্তু হইতো না। দেখো আমি ছয়টা কিল করে ফেলাইছি পোষাইয়া পোষাইয়া। সরি, আরেকটা কিল কিন্তু আমি আগুনের বল দিয়ে পাইছি। এখানে আরো একটা এনিমি বা ওর তো ওর বাপসা বালানা প্যাক করতে হইব। গুলুয়াল যেহেতু আছে সেহেতু প্যাক করতে হইব। ওর বাপসা বালানা ওই কামনা করছিল কি দেখছো, পুরা রাশিং মাইরা দিছিল আমার উপরে। বেরেন কাটা কেমনে কেমনে মানে অ্যাপেল অ্যাপাতুর মতন এদিক সেদিক এদিক। আরে ভাই পিছন থেকে কে মারে ভাই, পুরাই ভাই কি একটা অবস্থা। কত গান না থাকলে যা হয় আর কি, মানে কি একটা অবস্থা, মানে দূরের কারণে ভাই ও আল্লাহ ভাই ওইটা শেষ, ওইটা শেষ, এখানে যেটা ছিল সেটা শেষ। ভাই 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 বস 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 ভাই রে ভাই কি একটা অবস্থা ভাই। আমার তো থরথর করে বকটা কাঁপতেছিল, বিশ্বাস করো, মানে ধর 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 করতেছিল, আবার খুবই ভয়ের মধ্যে ছিলাম আমি। কি একটা অবস্থা, মানে এইটা দিয়েও কি চ্যালেঞ্জ করা যায়? গান ছাড়া খেলা যে কি কঠিন, তাও আবার তোমার ইয়ের মধ্যে থাইকা, কি জানি কয় মাস্টার টু এর মধ্যে থাইকা। যাই হোক বন্ধুগণ আমার, বেরেন কাটাইয়া আমি কলা বাবা বক্সখানা কইলা লইলাম। বক্সের ভিতরে অনেক মারাত্মক মারাত্মক জিনিস পাইয়া গেলাম। এইবার বন্ধুগণ আমার ওই তো সামনে একটা এনিমি দেখা যায়, আমি কলা বাবা ওর পিছন দিয়া যাইয়া ওরে পোষাইয়া ভাই পারে কি ভাই, এনিমিটা বড় ফাজিল একটা এনিমি। হ্যাঁ এখানে আরো একটা এনিমি আছে ভাই, তোরে যেমনি হোক আকাশ ভরা তারা করতে হবে। কাবাস বস বস ভাই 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 ও ভাই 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 না লাগলে ভাই এখন তো গেছিলাম আমি, একটু লেগে এনিমিটা নোবরা ছিল ভাই, একটুর জন্য বাইচা গেছি। আল্লাহ, সামনে একখানা বেয়াদব এনিমি। হ্যাঁ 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 তাড়াতাড়ি গুলওয়াল পর প্যাকিং কইরা ফালাইলাম, নয়তো ওই এনিমিটা আমি কলা বাবারে আকাশ ভরা তারা উলা লা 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 কইরা দিত। ফাইনালি মেডকিট কইরা ফালাইছি। হাই রে কি রে ভাই, এটা কেমন চালাকি ভাই, এই ক্যারেক্টারের জ্বালায় ভাই জীবনটা বাঁচে না। ওরে কিন্তু এখনই পোস্ট দিয়ে আকাশ ভরা তারা করতে চাইছিলাম। যাই হোক বন্ধুগণ আমার, আমি কলা বাবার ক্যারেক্টার স্কিল অফ কইরা গো ওর পিছন পিছন উপরে ওঠার চেষ্টা করব, উপরে উঠতে পারতেছি না। এইবার ফাইনালি উপরে উঠে গেলাম। দেখো কোন জায়গায় গোলওয়াল ফালাইছে। আমি কলা বাবা এই দিক দিয়ে ঘুরে খাপোস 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 ভাই, ওর দুইশোর উপরে ড্যামেজ দিছি। হ্যাঁ আমার কিলটা উপর থেকে আরেকটা এনিমি চুরি করে নিয়ে গেল। ওরে আমি দুইশোর উপরে ড্যামেজ দিছি, মানে তিনশো ড্যামেজ দিছি, আর আগে তো দিছি, মানে ওই সব মিলাই দিলে আর কি। এটা কোনো কথা ভাই, মানে আমার এই কিলটা দূর আটটা কিল করছি, দশটা কিল তো কমপ্লিট করা লাগে, না হলে কি হয় দশটা কিল কমপ্লিট করার পরে আমার মাইরালা আমি এই ভিডিওটা সুন্দর মতো ছাড়তে পারবো না, এই করবো না। মানে যাই হোক, এই যে একটা, আরে ভাই ওর কাছে এমপি ফোরটি, টন্ডর টন ডং টং হাই টন্ডর টন ডং টন ডং টন ডং টং ভাই ওর গায়ে দেখে একটা লাগে না, একটা লাগছে, একটা লাগছে। আরে ভাই তুরুল বুলুল তুরুল। আর দেখছো ভাই বেটা আমার খালি চার্জ থাকে না, একলাই আমার চার্জ থাকে না, আর সবার চার্জ থাকে, আমারই থাকে না। মানে আমার বলতে কি আমার ফোনের কথা বলছি, আমার বলতে আমার তো চার্জ থাকে, মানে আমার নিজের চার্জ থাকে সবসময়। ভাই ভাই ওই ওর কিচ্ছু হয় না ভাই, ওর সেই লেভেলে মানে কতক্ষণ ধরে এই যে করতেছি, যাক পিছনে যাই এখন মেডকিট করতে হবো, নয়তো আমার আকাশ ভরা তারা উলা লালা লালা কইরা দিব। বন্ধুগণ আমার, আমি কলা বাবা মেডকিট কইরা ফেললাম গো। এনিমিটারে তো দেখা যাইতেছে না, এনিমি কই গেল কিরে, কই গেল?
জানি না।
ওই কেটের ভিতরে হাওয়া, এনিমি হাওয়া। আরে এনিমি কই কই গেলি? নাই দেখছো বাগজি। এইবার বন্ধুগণ আমার, যেমনি হোক আমি কলা বাবার জোনের বাহিরে যাওয়া লাগবে, জোনের বাহিরে যাওয়া লাগবে। দেখো জোন কত জোরে টানে গো। কিরে ভাই এটা কি? ওই জুম কইরাই রয়েছে পাই ঘেট ছোট্ট, যাই হোক ওই জুম কইরাই ছিল, হেডশটটা লাগুক বডি শটটা লাগছে। আমি কলা বাবা মোট নয় খানা কিলিং কইরা ফালাইছি, মানে আমি কলা বাবা কি হইছি, পোরো হয়ে গেছি, পোরো। আমি কলা বাবা অনেক পোরো, আমি কলা বাবা জন্মের পোরো। Only body shot no headshot, I am the king of body shot. দেখবা আমি কিন্তু একটাও মানে হেডশট লাগে নাই, হ্যাঁ যেই কটা মারছি সব কিন্তু বডি শট দিয়ে মারছি, মানে এটা দা পোষাই হেও বডি শট। আইতে গেলে বডি শট, খাইতে গেলে বডি শট, বইতে গেলে বডি শট, উপরে উঠলে বডি শট, নিচে গেল বডি শট, বডি শট আর বডি শট। জোরে জোরে বলেন ঠিক কি না? আরে ভাই কে মারে দেখছো, মানে কি একটা অবস্থা, দেখি না দুঃখী না, তাও আমি কলা বাবারে এত মানে সহজ সরল পাইয়া আকাশ ভরা তারা করতেছে।
জানি না।
ভাই এটা চ্যালেঞ্জ করা যে কি কঠিন একটা কাজ, মানে বলার বাইরে, মানে কি যে কষ্ট লাগে।
আরে।
আমি কিন্তু খেলা পারি ভাই, আমি খেলা পারি, কিন্তু এনিমিরে মারতে পারি না। ওই হাসিনার মতন হয়েছে আমাদের যে বাংলাদেশ টিম আছে, খেলা পারে কিন্তু মারতে পারে না, আসলে ওরা খেলাও পারে না খেলে। আমি মানে দিল থেকে আরে দূরও যাই হোক কথাবার্তা বা তাকে এনিমিরে সামলায় লয় ভাই, কি একটা অবস্থা। কাপুস কাপুস কাপুস, কি রে এটা কোনো কথা, দূর একেবারে পুরো চ্যালেঞ্জটাই মাটি হয়ে গেল। তো যাই হোক গাইস, আজকের ভিডিও এতটুকু। যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটা লাইক করে দিবা, আর একটা কমেন্ট করে দিবা, আর আমি কলা বাবার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবা। দেখা হবে পরবর্তী ভিডিওতে, টাটা।